Susim's Legal Insights চ্যানেলে আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আজকের ভিডিওর টপিক হলো যে arrest করার সময় সব ক্ষেত্রে কি পুলিশের কাছে warrant থাকা প্রয়োজন, নাকি বিনা ওয়ারেন্টেও পুলিশ arrest করতে পারে? উত্তরটি হলো, আমাদের ভারতীয় আইনে বিশেষ কিছু ক্ষেত্রের কথা বলে দেওয়া আছে যে সমস্ত ক্ষেত্রে পুলিশ উইদাউট ওয়ারেন্টে arrest করতে পারে। তো ভারতীয় আইনে যে সমস্ত ক্ষেত্রগুলির কথা বলে দেওয়া আছে যে যেই সমস্ত ক্ষেত্রে পুলিশ উইদাউট ওয়ারেন্টে arrest করতে পারে, তার মধ্যে বিশেষ কয়েকটি সাধারণ মানুষের জেনে রাখা খুব প্রয়োজন। যে বিশেষ কয়েকটি সাধারণ মানুষের জেনে রাখা প্রয়োজন সেগুলি আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। গত ভিডিওতে আমি কগনিজেবল কেস কি আর নন কগনিজেবল কেস কি তা নিয়ে আলোচনা করেছি। এখন যদি কোনো পুলিশের সামনে কোনো অপরাধমূলক ঘটনা ঘটে যায় এবং সেটি যদি কগনিজেবল কেসের আওতায় আসে, তাহলে পুলিশ উইদাউট ওয়ারেন্টে তৎক্ষণাৎ সেই ব্যক্তিকে arrest করতে পারে। এছাড়াও যদি পুলিশের কাছে কোনো অপরাধমূলক ঘটনার সূচনা যায় এবং সেটি যদি কগনিজেবল কেসের আওতায় পড়ে, তাহলে সেক্ষেত্রে যার বিরুদ্ধে অভিযোগ তাকে পুলিশ তৎক্ষণাৎ arrest করতে পারে। এমনকি যদি সেই অপরাধমূলক ঘটনার কাউকে সন্দেহভাজন বলে পুলিশের মনে হচ্ছে, তাহলে তাকেও উইদাউট ওয়ারেন্টে কিন্তু পুলিশ arrest করতে পারে। এছাড়া যদি কোনো চুরি যাওয়া বস্তু কোনো ব্যক্তি তার নিজের দায়িত্বে রাখে, তাহলে সেক্ষেত্রে পুলিশ উইদাউট ওয়ারেন্টে তাকে arrest করতে পারে। আর যদি কোনো অপরাধমূলক ঘটনার প্রমাণ লোপাট করার চেষ্টা কোনো ব্যক্তি করে, তাকেও কিন্তু উইদাউট ওয়ারেন্টে পুলিশ arrest করতে পারে। অথবা যদি কোনো ব্যক্তি যিনি একজন অপরাধমূলক ঘটনার সাক্ষী, তাকে যদি সাক্ষী দেওয়া থেকে কেউ বিরত করার চেষ্টা করে, তাহলেও সেক্ষেত্রে কিন্তু পুলিশ উইদাউট ওয়ারেন্টে তাকে arrest করতে পারে। এই সমস্ত বিষয়গুলি ছাড়াও আরও একটি বিষয় আছে, যেটি মনে করুন পুলিশের কোনো একটি ঘটনা বা কোনো একটি সিচুয়েশন দেখে, কোনো একটি অবস্থা দেখে পুলিশের মনে হলো যে সেই ব্যক্তি একটি ভয়ঙ্কর কিছু অপরাধমূলক ঘটনা ঘটাতে পারে, সেক্ষেত্রেও কিন্তু পুলিশ উইদাউট ওয়ারেন্টে arrest করতে পারে। যেমন ধরুন, যদি কেউ কারোর বিরুদ্ধে অভিযোগ করে যে ওই ব্যক্তি তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে, এবং যেদিন অভিযোগ হলো তার পরের দিনই পুলিশ দেখছে যার বিরুদ্ধে অভিযোগ সে সত্যি একটি খুবই ধারালো অস্ত্র নিয়ে সেই ব্যক্তির বাড়ির দিকে যাচ্ছে যিনি অভিযোগ করেছে। সেক্ষেত্রে পুলিশ তখন বুঝতে পারলো যে এই রকমের ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ আছে সে একটি এইরকম ঘাতক অস্ত্র নিয়ে সেই ব্যক্তির বাড়ির দিকে যাচ্ছে। সেক্ষেত্রে পুলিশ তখন মানে এই সিচুয়েশন দেখে বোঝা যাচ্ছে যে সেই ব্যক্তি কোনো একটি অপরাধমূলক ঘটনা ঘটাতেই যাচ্ছে এবং সেটি কগনিজেবল কেস হলেও হতে পারে। সেই জন্য পুলিশ তখন সেই ব্যক্তিকে উইদাউট ওয়ারেন্টে arrest করতে পারে। এছাড়াও বেশ কিছু আরও বিষয় আছে যেই ক্ষেত্রে পুলিশ উইদাউট ওয়ারেন্টে arrest করতে পারে, কিন্তু সেগুলি অতগুলি সাধারণ মানুষের জীবনে খুব বেশিরভাগ ক্ষেত্রেই লাগে না।
তাহলে এখান থেকে কি জানা গেল যে পুলিশ অ্যারেস্ট করতে গেলে তার কাছে warrant আছে কি নেই সে প্রশ্ন আর নয়। পুলিশ অ্যারেস্ট করতে গেলে সাধারণ মানুষের কোন কোন বিষয়গুলি জেনে রাখা দরকার বা কোন কোন বিষয়গুলি পুলিশকে জিজ্ঞেস করে নেওয়া প্রয়োজন, সেইটি আমি আমার পরবর্তী ভিডিওয়ে আমার দর্শক বন্ধুদেরকে বলবো। এই রকমই সাধারণ আইনের বিষয়গুলি জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বটনে ক্লিক করার পরে একটি অপশন খুলবে, সেই অপশনে আপনারা অল অপশনটি সিলেক্ট করবেন, তাহলে আমার বানানো ভিডিও সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। নমস্কার।